আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকেও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আসলে শিল্পী আজকে রান্নার কোনো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছে না। শিল্পী আজকে যেটা করছে সেটা হলো রান্না বাড়ার পাশাপাশি, মানে অন্য কাজকর্মের পাশাপাশি আরও যে কাজগুলো করে তার কিছুটা আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন শিল্পী আমার জমিতে করলা উঠাচ্ছে, মানে পাকা করলাগুলো। আসলে আমি যে একটা ব্যবসা করি সে ব্যবসাটা মূলত বীজের ব্যবসা। এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম মিষ্টি কুমড়া সম্পর্কে, আজকে দেখাচ্ছি করলা, মানে শিল্পী যে জমিতে পাকা করলাগুলো উঠাচ্ছে এগুলো মূলত বীজ করার জন্য। আর আমি যে সবজি চাষ করি না কেন সব কিছু কিন্তু বীজের জন্যই করা হয়। এর আগে আপনাদের সঙ্গে মিষ্টি কুমড়ো শেয়ার করছিলাম, এখন আপনারা দেখতে পাচ্ছেন আজকে করলা। আসলে আমাদের উত্তরবঙ্গে আবহাওয়ার সঙ্গে যে ধরনের সবজি চাষ হয়, বলতে পারেন আপনারা সব ধরনের বীজের চাষই আমরা করে থাকি। তো অনেকগুলো যেহেতু করা হয়, অনেকগুলো আইটেম এবং প্রচুর পরিমাণ করা হয়, সে কারণে কিন্তু একা সবগুলো করা সম্ভব নয়। যার জন্য আমার পার্সোনাল কিছু কৃষক আছে, তাদের মাধ্যমে আমি বীজ প্রোডাকশন করে থাকি। এবং এগুলো বীজ হওয়ার পরে ওনারা যখন হারভেস্ট করে, হারভেস্ট করার পরে বীজগুলো আমি ওনাদের কৃষকের কাছ থেকে ক্রয় করি। ক্রয় করার পরে আমি বাসায় নিয়ে এসে ওগুলো আবার প্রসেসিং করে বিভিন্ন কোম্পানিতে অথবা বাংলাদেশে যে ছোটো ছোটো এগুলো সিড স্টোর আছে ওনাদের কাছে সেল করে থাকি। আগের একটি ভিডিওতে আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম আমি যে ব্যবসাটা করি সে ব্যবসার সব কিছু ধারাবাহিকভাবে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ওগুলো কিন্তু একদিনে শেয়ার করা সম্ভব না, কারণ এটা পর্যায়ক্রমে আসতেছে আর আমি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। এভাবে চলতে থাকবে, সামনে আরও অন্য কিছু দেখতে পারবেন। তো যাই হোক, কথা বলতে বলতে অনেক কথা বলে ফেললাম। এদিকে আবার শিল্পী জমি থেকে করলা নিয়ে আসছে। নিয়ে আসার পরে কিছুটা হলেও করলা থেকে বীজ বের করার পরে আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই এখন আবার পানি দিয়ে এগুলো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে। আর এটা যত পরিষ্কার করবে, মানে গায়ে যদি কোনো ময়লা না থাকে, এরপরে ওই যে প্যাটাগুলো থাকে ওগুলো যদি না থাকে, তাহলে বীজের কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর হয়। আমি এই কথাটা কেন বললাম, কারণ এর আগে একটি ভিডিওতে মিষ্টি কুমড়ো পরিষ্কার করার পরে মানে পরিষ্কার করা দেখিয়েছিলাম আপনাদেরকে। তা অনেক বোন অনেক ভাই কমেন্ট করে জানিয়েছিলেন বীজ নাকি পরিষ্কার করলে ওটা গজায় না। আসলে এগুলো আমাদের পুরনো মামদাদা আমলের এগুলো কথা, এগুলো কিন্তু ভুল। বীজ পরিষ্কার যত করবেন, আর এখন তো সব কিছু আধুনিক হয়ে গেছে। বীজটা সম্পর্কে হয়তো আপনারা অনেকেই জানেন না, অনেকে হয়তো জানেন।
তো এখানেও কিন্তু অনেক আধুনিকতা চলে আসছে বাংলাদেশে, বিশেষ করে হাইব্রিড জগতে। আর এগুলো বীজ দেখলে তো আপনারা মনে করবেন যে কিছুটা স্বর্ণ কালার করা হয়, মানে বিশেষ করে এই করলার বীজটার উপরে। তো বীজ কিন্তু যত পরিষ্কার রাখবেন, যত ভালো শুকাবেন, তত কিন্তু কোয়ালিটি সম্পন্ন এবং ভালো সুন্দর দেখা যাবে। আর আপনার বীজ যদি সুন্দর দেখা না যায় তাহলে কিন্তু বাজারে এটা চলবে না। কারণ ওই যে একটা কথায় আছে না, এর আগেও ভিডিওতে আমি বলেছিলাম এই কথাটা, আগে দর্শনদারি তারপরে গুণ বিচারি। তো একটা মানুষও কিন্তু একই রকম, একটা মানুষের উপরে যদি নোংরা থাকে আর ভিতরে যত গুণ থাকুক না কেন আপনার কিন্তু ভালো লাগবে না। আপনি ভাববেন যে উপরে নোংরা ও ভিতরেও নোংরা। ঠিক একইভাবে বীজ যত ভালো হোক না কেন পরিষ্কার না হলে ভালো লাগবে না। আপনার ভালো না লাগলে যারা কিনবে তাদেরও ভালো লাগবে না। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।